হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে।
কত আপু, কত কত?
আর রাহিমণি থেকে কিন্তু আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমি ফুলকারি নেটের ভিতর দেখবো আর পাকিস্তানি নেটের ভিতর দেখবো। এখানে পাকিস্তানি সিকোয়েন্স করা আছে, একদম কারচুপি সিকোয়েন্স করা আছে কিন্তু দেখেন ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালার বা সবগুলো ডিজাইন দেখতে পারবেন। আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু সেমিস পায়জামা ওড়না ম্যাচিং আছে, একদম সেট করা আছে কিন্তু একদম কিন্তু দেখেন।
ম্যাচিং করে একদম, মানে সবকিছু সেট আছে আপনাদের কাছে, তাই না?
হ্যাঁ, এই যেটা দেখেন একদম দামি ভিতরে সেটটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু দেখেন।
এই যে দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা, কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, যে একদম অল ওভার কাজ করা এবং কোয়ালিটি সম্পন্ন কিন্তু।
পুরোটা ভিডিওতে কেমন লাগতেছে তা বুঝতে পারতেছি না, কিন্তু এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা কালেকশন কিন্তু। এটা কিন্তু একদম হ্যাঁ, যে এটার সঙ্গে কিন্তু ওড়না দেখানো সম্ভব নয় যে ওড়না ম্যাচিং আছে কিন্তু আমাদের কাছে, একদম ওড়না ম্যাচিং আছে কিন্তু পুরো বডি কাজ করা আছে ওড়নায়, দেখছেন এটা কাজটা দেখেন।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে। এটা বহর কেমন ভাইয়া?
এটা বড়টা 3 হাত প্লাস বড় থাকতেছে এটা কিন্তু।
ঠিক আছে, 3 হাত প্লাস থাকবে বহর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এগুলো আমাদের শপে সেল হয়ে গেছে, ভিডিওতে দেওয়ার সময় পাইনি কিন্তু এগুলো দেখেন।
দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে ওড়নাটা দেখেন, একটা মেলে দেখালাম, ওড়না দেখছেন, ওড়না দিয়ে তো জামা বানাতে মন চাবে এটা কিন্তু।
ওড়নার ফুল ওড়নাতে কাজ করা, পুরোটা জুড়ে কাজ করা আছে,
হ্যাঁ, পুরোটা জুড়ে কাজ করা আছে একদম ওড়না কিন্তু দেখেন। এই যে অ্যাশ কালার, এটা কিন্তু কালার গুলো কিন্তু এক একটা এক এক রকম কালার সুন্দর কিন্তু।
অনেক সুন্দর।
জামা, গাউন, লেহেঙ্গা, শাড়ি, গারারা, সারারা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারেন।
সবই করতে পারবেন, সবকিছু তৈরি করতে পারবেন।
আর রেটটা থাকতেছে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকতেছে, মাত্র 450 টাকা গজ থাকতেছে।
যার যেটা, এগুলো কত করে দিবেন ভাইয়া? 400। এগুলো কি সবগুলো সেম দাম থাকবে?
সেম প্রাইস, এই ভিডিওতে যা দেখবেন সবগুলো সেম প্রাইস থাকবে, মাত্র 450 টাকা গজ থাকবে।
দেখেন এটা কালার আছে, 450 টাকা পার গজে আজকের এগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে এই সেটটা তো একদম আপডেট একটা ভাইরাল একটা কালেকশন, এটা কিন্তু দেখেন।
এই যে এটা দেখেন, মানে লেহেঙ্গার জন্য এটা অনেক সুন্দর হবে, লেহেঙ্গা করলে অনেক ভালো লাগবে।
এটা যাই ভিডিও দেখবে তাই নিয়ে নেবে এই কালেকশনটা। কাপড়ের পরিমাণ বেশি নাই, অল্প একটু করে আছে কিন্তু দেখেন, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে এটা কিন্তু দেখেন।
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন।
আল্লাহর রহমতে এটা তো বলাই লাগবে না আপুর ভিডিওতে।
স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
আপনারা এখন যারা হয়তো জানেন না বা বুঝেন না, তারা ভিডিও করে দেখে নিতে পারবেন যে আসলে ভাইয়াদের কাছে এগুলো পাওয়া যায় কি না, তাহলে বুঝতে পারবেন কিন্তু।
দেখেন খুবই সুন্দর,
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু এটা দেখেন, এটা কারচুপির কাজ করা, এটা কিন্তু এটাও 450 টাকা গজ।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অল ওভার কাজ করা।
এটা কাপড় নাই, আমাদের শপে সেল হয়ে গেছে।
মানে এগুলোর ওড়না কত করে গজ থাকবে ভাইয়া?
রন্নার গজটা থাকবে মাত্র 300 টাকা গজ থাকবে।
ওড়নার গজ থাকবে 300 এবং জামার গজগুলো থাকবে 450 টাকা। যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন। এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নেওয়া।
এই যে
আর এগুলোকে অ্যাডভান্স করতে হবে 500 টাকা, তাই না?
হ্যাঁ, না অ্যাডভান্স ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাতে, যারা পরিচিত কাস্টমার তাদের তো বলা লাগে না, যারা অপরিচিত কাস্টমার তাদের পাঠাইতে হবে।
150 টাকা পাঠালেই হবে, যারা পরিচিত, দিতেও হয় না, পাঠাতে হবে। দেখেন খুবই সুন্দর অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা আজকের এই কালেকশনগুলো। এগুলো পাশাপাশি অন্য কিছু নিতে চাইলে সেটাও নিতে পারবেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।